সবাইকে আসসালামু আলাইকুম। shapoorji Pallonji কোম্পানির অনেকগুলো ভিসা হয়েছে, আমি একটা ভিসা একটু প্রিন্ট দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আলী হোসেন ভাই ভিসাটা প্রিন্ট দিয়ে, আলী হোসেন ভাই হচ্ছে নিয়মিত কমেন্টস করেন। আজকেই ভিসা ইস্যু হয়েছে, হ্যাঁ আজকে আট তারিখ, এনাদের গতকালকে ফিঙ্গার হয়েছে। আপনারা বিলিভ করবেন কি না বিষয়টা জানেন না, গতকালকে ফিঙ্গার দিয়ে আমাকে ওনারা পাসপোর্ট দিয়ে গেছেন। আপনাদেরকে একদম একটা ভিসা প্রিন্ট আউট করে দেখাচ্ছি, খুব ক্লোজ না দেখাই তাহলে কমেন্টে ভায়োলেন্ট হবে। একটা ভিসা প্রিন্ট দিয়ে দেখাচ্ছি। অ্যান্ড বর্তমানে কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি, কি টাইপের ভিসা আছে, সবগুলো ডিটেলসে বলার ট্রাই করবো। যারা নতুন দেখতেছেন আমার ভিডিওসগুলো, যদি ভালো লাগে please do subscribe our channel. যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এটা হচ্ছে আমাদের আলী হোসেন ভাইয়ের ভিসা। ইস্যুটা যদি দেখাই, আট এক দুই হাজার পঁচিশ। এটা যাদের ভিসা হয়েছে ওনারা নিজেরাও জানেন, I guess ওনারাই চেক করছেন, করে আমার কাছে স্ক্রিনশট করার পরে বললাম ভাই ভিসার কপি আমি দিচ্ছি। আপনাদেরকে কয়েকটা জিনিস ক্লিয়ার করি, বর্তমানে কোন কোন ভিসা নিয়ে কাজ করতেছি অ্যান্ড হচ্ছে যে প্রসেসিংটা কি। আলমারাই কোম্পানির জন্য হচ্ছে টেকনিক্যাল ট্রেডের লোক লাগবে, ইন্টারমিডিয়েট পাস হচ্ছে ন্যূনতম যোগ্যতা। বাকি ট্রেডগুলোর ডিটেলসটা দেওয়া আছে ভিডিওতে, একটু দেখে নেবেন প্লিজ। হ্যাঁ, এটা ডেট এখনও ফিক্সড হয় না, ইন্টারভিউ প্রি সিলেকশন চলতেছে, জানুয়ারি মাস পুরোটাই প্রি সিলেকশন চলবে। ফেব্রুয়ারিতে সম্ভবত আলমারের ফাইনাল ইন্টারভিউ হবে। এটা গেল আলমারাইয়ের চ্যাপ্টার। ফার্স্ট ফিক্সের কোনো ইন্টারভিউ হয় নাই, because হচ্ছে যে বিদেশ লোক আমরা ভাবে পাইনি, আমরা করি নাই। এল এন টি কোম্পানির ইন্টারভিউ আছে এগারো তারিখের মধ্যে হাজির হইতে হবে। বারো তেরো হচ্ছে ইন্টারভিউ, দশ তারিখের মধ্যে আপনার হচ্ছে পাসপোর্ট সাবমিশন দেবেন। আরেকবার ক্লিয়ার করি, শুধুমাত্র দশই জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে যারা পাসপোর্ট সাবমিট করবেন তারা ইন্টারভিউ করতে পারবেন এল এন টি কোম্পানিতে। এগারো তারিখ সারাদিন ফ্রি ট্রেনিং চলবে, বারো তেরো আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। এগারো তারিখ কিন্তু থাকা খাওয়া ট্রেনিং সব ফ্রি। তো আপনারা যারা এল এন টি কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান তারা অফিস ভিজিট করতে পারেন। এল এন টি ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হয় আটশো রিয়াল বেসিক স্যালারি। আরেকবার বলি, আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে এল এন টি কোম্পানির। নেজম্যান পার্টনার্সের জন্য আমরা কনস্ট্রাকশন লেবার নিচ্ছি, সেটার ইন্টারভিউ চলতেছে, আগামীকাল বৃহস্পতিবার দিতে পারবেন। শনিবার হচ্ছে এটা ডেড লাইন, রোববার পর্যন্ত এক্সটেন্ড হবে কিনা আমি শিওর না, শনি রোববার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আগামীকাল দিলে সব থেকে বেশি সেফ সাইড। নেজম্যান পার্টনার্সের আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। টেকনিক্যাল ট্রেডের কথা যদি বলি, নাফকো কোম্পানির ইন্টারভিউ আছে, আর একটা চায়না স্টেট। চায়না স্টেটের ইন্টারভিউ আগামী শনিবার হবে, হ্যাঁ শনি রবি সোম তিন দিন। আগামীকাল that means বৃহস্পতিবার নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ অব্দি আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। এই তারিখের মধ্যে সাবমিট করলে আপনি শনিবার ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। শনিবার দিন পাসপোর্ট নিয়ে আসলে ওই দিন পারবেন না, রোববার দিন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। অনেকগুলো ট্রেড আছে চায়না স্টেটে, আপনার একটা লম্বা ভিডিও আছে, প্লিজ দেখে নেবেন। নাফকো কোম্পানির জন্য একটা লম্বা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন। এল এন টিটা আমি বলে দিলাম, নেজবা পার্টনার্স আছে, এল এন টি নাফকো চায়না স্টেট। এই হচ্ছে মোটামুটি কাজ। এই মুহূর্তে কিন্তু সৌদি আরবের অলমোস্ট সবগুলা কাজই অ্যাভেলেবেল। যদি কেউ ক্লিনার যেতে চান সেটার জন্য হচ্ছে আপনার ইন্টারভিউ ইন্টারভিউ লাগবে না। ক্লিনারের ক্ষেত্রে আসিয়াব ডেভেলপমেন্টের আছে, আর একটা আছে সিটি ক্লিনার আছে তেজারত কোম্পানি। এই হচ্ছে সিটি ক্লিনার বা ক্লিনার এর কাজ। এর বাইরে আমার কাছে আসলে তেমন কোনো কাজ নাই, because supply company বা এগুলো নিয়ে আমার কাজ করার কোনো ইচ্ছা নাই। কাফালার জন্য যেটা আছে রেস্টুরেন্ট বা কফি শপ কাফালা হবে, এইটা আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। সবগুলা বিষয়ের জন্য অফিসে আসলে বেস্ট হয়। অফিসের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি আরেকবার বলি, Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি বললেই আপনাকে অ্যাড্রেসটা মানে সবাই দেখাই দিবে, হয়তো বুঝে দেবে। চেয়ারম্যানবাড়ি এসে কিসমত হোটেলের তিনতলায়, চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে জনতা ব্যাংকের পাশে হচ্ছে কিসমত হোটেল। আপনি কিসমত হোটেল বা জনতা ব্যাংকের নিচে যেই ভাইয়া আছে সিকিউরিটি গার্ড, উনিও আমাকে চিনে। ওনাকে এসে আমার ছবিও দেখাইলে আপনাকে বলে দিবে ইনশাল্লাহ। মানে জনতা ব্যাংকের নিচে আসলে আপনি আমাকে খুঁজে পাবেন, এইটাকে মোটামুটি নিশ্চিত। এখানের মোটামুটি সবাই আমাকে এখন চিনে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, ব্যাংকের লোকজনও চিনে। I guess আপনাদের ওনারা সবাই হেল্প করবে অফিস খুঁজে পেতে। যদি কারো কোনো কনফিউশন থাকে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। একটা বিষয় আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার বলি ভাই, সবগুলা ভিসা আমাদের নিজস্ব অফিসের না। আমি অ্যাজ এ স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি এই প্রফেশনে আসি। আমি অনেকগুলো বাংলাদেশের মোটামুটি সব ভালো অফিসের এজেন্ট হিসেবে কাজ করে থাকি। ওই সুবাদে আপনাদের প্রসেসিং টাইম করে দিতে পারবো। যদি এইটা জেনে বুঝে আপনি আসেন, in that case you are most welcome. যদি আপনার হয় যে না ওনার কাছে গেলে আমার হয়তো দশ হাজার টাকা এক্সট্রা লাগতে পারে, আমি যাবো না, আলহামদুলিল্লাহ ভাই, আপনার যেখানে গেলে আপনি কম পাবেন ওইখানেই যাবেন। আমার ভিডিওস দেখেন, এটাতেই আমি অনেক অনেক খুশি। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. And shapoorjiতে যাদের ভিসা হয়েছে আপনাদেরকে কংগ্রাচুলেশন, সবারই ফ্লাইট যাবে ইনশাল্লাহ, today tomorrow day after tomorrow. ধৈর্য রাখেন না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সকলেরই সলিউশন হবে। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।